শয়তান এ পৃথিবীতে সবচেয়ে বেশি মজলুল হয়েছিল অপদস্ত অপমানিত হয়েছিল দুইটা দিনে এক হচ্ছে বদরের দিনে সে সবচেয়ে বেশি অপমানিত হয়েছিল বদরের ময়দানে যখন আকাশ থেকে ফেরেশতা বাহিনী মুসলমানদের সাপোর্ট করার জন্য একে একে নাম ছিল তখন শয়তান নিজেকে সবচেয়ে বেশি অপমান বোধ করছিল আর দ্বিতীয়ত শয়তান সবচেয়ে বেশি লাঞ্ছিত হয় যখন আরাফাতের ময়দানে আল্লাহ তালা লক্ষ লক্ষ বান্দাকে ক্ষমার ঘোষণা দেয় সুবহানাল্লাহ কুবাইনা সুবহানাল্লাহ খয়রু আইয়ামিল আরদ পৃথিবীর সব চাইতে শ্রেষ্ঠ দিন কোন দিন আরাফার দিন এই দিনে বান্দা কেদে কেদে আল্লাহর কাছে নিজের সবগুলো গুনা খাতার কথা ঘোষণা দেয় যে আল্লাহ আমি আমার আমারছে বড় পাপি নাই এই পাপ ওই পাপ আমরা করেছি একটার পর একটা পাপের ঘোষণা দেয় আর আল্লাহ এত খুশি হতে থাকে সব শেষে আরাফার দিনের সূর্য ডোবার আগেই আল্লাহ আরাফার ময়দানের হাজিদেরকে মাফ করার ঘোষণা দিয়ে দেয় এই দুই দিন শয়তান নিজেকে সবচেয়ে বেশি অপমানিত ফিল করে অপদস্থ ফিল করে অনুরূপভাবে তিনশো দিনের প্রতিদিন প্রতিদিনই বান্দা যখন আল্লার কাছে ক্ষমা চায় আল্লাহ তখন খুশি হয়ে যায় পড়েন আর শয়তান নারাজ হয়ে যায় আমাদের মিশন হচ্ছে আমরা আল্লাহরে খুশি করতে চাই আর শয়তানের বিরুদ্ধে আমাদের অবস্থান চিল্লায় বলেন ঠিক কি না এজন্য সবসময় প্রশংসা করব কার শুকুর গুজার হব আল্লার জন্য ঠিক কি না বিশ্ব বলতেন আল্লাহ আহম্ম যে আলনী সবু র ও যে আলনী ফি আইনি সগই র ও ফি আয় উনি না হে আল্লাহ আপনি আমাদের ধৈর্যশীল বানান আমাদের ধৈর্য নাই অল্পে আমরা অস্থির আছে না নাই এ দেশের মানুষ খুব বেশি অস্থির বাংলাদেশের মানুষ খুব বেশি অস্থির আমি পৃথিবীর অনেক দেশে ঘুরেছি সেখানে দেখেছি মানুষজন খুব ধীরস্থির ভাবে কাজ করতে পছন্দ করে সুপার শপে যদি কিনতে যায় দে মেনটেন দ্য কিউ ইন সুপার শপ সুপার শপে লম্বা লাইন সবাই যে ওখানে ভদ্রভাবে দাঁড়ায় একজনের পর একজন যাবে টিকিট কাটতে যাবে লম্বা লাইন এত সময় লাগে কেন আমি কখন পাবো আমার কি হবে অস্থিরতা আছে না নাই মানে সে পারে না সামনে সবাইকে ডিঙ্গিয়ে আগে যে টাকা পে করবে আগে যে টিকিট কাটবে এই অস্থিরতা আমাদের কমাইতে হবে ধৈর্যশীল হতে হবে গোটা বিশ্বব্যাপী আমাদের এই বাংলাদেশের মানুষের এই বদনাম যে আমরা অস্থির প্রকৃতির আমরা ঠান্ডা মাথায় ভাবি না ঠান্ডা মাথায় ভাবতে হবে ধৈর্যশীল হতে হবে ইন্নামা সবরু ইন্দা সাদামাতিল উলা বিশ্বনাই বলেছেন বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধারণ করতে পারে সেই তো সবুর এজন্য বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা আল্লাহ আপনি আমাদেরকে ধৈর্যশীল বানান ও যে আলনি আপনি আমার শুকুর গুজার বান্দা বানান চেয়ে চেয়ে ধৈর্যশীল পৃথিবীর কেউ আছে কথা বলেন এমন কোনো অত্যাচার নাই যে অত্যাচার বিশ্বনবীর বিশ্বনবী মক্কার জামিনে যখন দাওয়াত দিতে লাগলেন ওনারে পাগল বলা হতো বলা হতো তুমি পাগল বলা হতো মোহাম্মদ একটা কবি বলা হতো মোহাম্মদ হচ্ছে গণব বিশ্বনবী যখন রুকু দিতেন সিজদায় চলে যেতেন উটের পচা নারী ভুরি এনে বিশ্বনবীর কাঁধে ফেলে রাখা হতো বিশ্বনবীর গলার মধ্যে রশি ধরে টান দেয়া হতো কয়েকবার বিশ্বনবীর এই ঘাড়ের এই চামড়া ছিঁড়ে গিয়েছে একবার চাদর টান দেওয়ার কারণে একবার রশি টান দেওয়ার কারণে বিশ্বনবী কিছুই বলেন নাই ক্ষমা করে দিয়েছেন যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে উনি হিজরত করলেন মাইগ্রেট করলেন উনি কেঁদে কেঁদে বারবার মক্কার দিকে ফিরে তাকায় আবার যায় আবার ফিরে তাকায় মাতৃভূমির মায়া ছাড়তে পারছেন না আর বলছিলেন মক্কা তো আহাবুল বিলা দিলাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর লাউলা ও আমার যদি বের করে না দেয়া হতো এই শহর থেকে আমি কোনদিন এই শহর থেকে বেরোতাম না এত ভালোবাসতেন বিশ্বনবী মাক্কাতুল মক্কার ধৈর্যশীল ছিলেন এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো এই মক্কাকে বিষ্ণুবীর করতলগত করে দিল কে ফাথে মক্কা হলো বিশ্বনবি চাইলে পিসে পিসে প্রতিটা কাফের মুর্শিদকে শেষ করে দিতে পারতেন ঠিক কিনা কিন্তু বিশ্বনবি বললেন লাতাফ্রি বা আলাইকুম লিয়ম এদি হাবো আন থুমুত্তুলা খা কোনো চলবে না আজকে কোন প্রতিশোধ নাই একেবারে বড় পরাধি যারা মারাত্মক যারা অফেন্স করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে বাকি সবাইকে আমি ক্ষমা করে দিলাম ইন দ্য লং হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড দেয়ার নো ইনস্ট্যান্স অফ ম্যাগনিমিটি অ্যান্ড ফগ প্রফেট অল পৃথিবীর পাওয়া যায় না যাকে করে করা হয়েছে হয়েছে নির্বাসন হিজরাতে বাধ্য করা হয়েছে তিনি যখন ওই শহরকে আবার বিজয় করলেন কাউকে আঘাত করলেন না আগুন জ্বালিয়ে শহরটাকে জ্বালিয়ে দিলেন না ওদের বংশকে নির্বংশ করলেন না বরং মুচকে হেসে উনি বললেন যা ও ক্ষমা করে দিলা

লাল্মা খাল খাল্লাহ আদ মা কেন না তুল হু না জের আন নিচে নেমে গেলে যে উপরে ওঠার উপরে উঠতে চাইলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম সালামকে তৈরির উপর আল্লাহ বলেন আদাম সাল্লিম আলা উল্লাহর ফেরেশ তাদের সালাম দাও ই দাও সালাম দাও কোন প্রশ্ন নয় আল্লাহ সালাম দিব কেন ফেরেশ তারা আমারে দিব না কেন আমি আগে দিবো কেন কথা আছে কোন যেই সালাম দিলেন সালাম দাও সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নুরের ফেরেশ তারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক না তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া করে সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহ আল্লাহ পড়েন আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণগান আল্লাহু আল্লাহু মানা পড়েন কি সম্মান আল্লাহ